আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাহফুজুর রহমান সুজন বিবিএর অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ক্লাসটা হবে আমরা management accounting এর যে বইটা আছে, অর্থাৎ honours third year accounting department এবং honours third year management department, আর দু ডিপার্টমেন্টেরই আমাদের management accounting বই আছে। তো এই বইয়ের আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যেটাকে আমরা সবাই সংক্ষেপে বলি Ac dc অঙ্ক। তো Ac dc অর্থাৎ absorption costing and variable costing. তো absorption costing and variable costing এর যে অঙ্কগুলো আছে আমরা আজকে সেই অঙ্ক নিয়ে আলোচনা করব। তো সেই অঙ্কের আজকে Basic Class হবে, সেই অঙ্কের আজকে Basic Class হবে। আজকে আমরা শিখব হলো জাস্ট রুলসগুলা, অর্থাৎ আমাদের absorption costing and variable costing এর যে বেসিক রুলস আছে ওই বেসিক রুলস নিয়ে আলোচনা করব। তো বেসিক রুলসগুলোকে নিয়ে আলোচনা করা খুবই জরুরি, কেননা এই অধ্যায়ের বেসিক রুলস আমরা যদি না ভালো মতো বুঝি তাহলে কিন্তু এই অধ্যায়ের ম্যাথ সলভ করা ইম্পসিবল। তো বেসিক রুলসটা আগে আমাদের আয়ত্ত রাখতে হবে, রাইট? তো কথা না বাড়িয়ে চলেন আমরা বেসিক রুলস জেনে নেই। তো এই অধ্যায়ে মূলত আমরা কি করতে হবে, তো এই অধ্যায়ে আমাদের দুইটা স্টেটমেন্ট করতে হবে, যেটা আমরা ইনকাম স্টেটমেন্ট বলি। হ্যাঁ, তো দুইটা আমরা স্টেটমেন্ট করব, ইনকাম স্টেটমেন্ট। তো প্রথম যেটা আমাদের করতে হবে ইনকাম স্টেটমেন্ট, সেটা আন্ডার variable costing, আর দ্বিতীয় আমরা ইনকাম স্টেটমেন্ট করব আন্ডার absorption costing. তো এই স্টেটমেন্ট করতে গেলে আমাদের তার আগে এটার যে টাকা পয়সা বের করব, এই টাকা পয়সা আমাদের বের করার জন্য একটা কস্ট পার ইউনিট লাগবে, আমাদের লাগবে একটা কস্ট পার ইউনিট। তো আমরা এই কস্ট পার ইউনিটটা বের করে নিব অ্যাট ফার্স্ট, প্রথম কাজ। তো কস্ট পার ইউনিটটা কীভাবে বের করব চলেন আমরা দেখা যাক কস্ট পার ইউনিটটা কীভাবে বের করা যায়। আমরা যদি দেখতে পাচ্ছি এখানে আমাদের একটা কস্ট পার ইউনিট বের করার জন্য একটা আমাদের টেবিল দেওয়া আছে, রাইট? তো এই টেবিলের ভিতরে যদি লক্ষ্য করেন প্রথমে লেখা আছে ক্যালকুলেশন কস্ট পার ইউনিট, যথাক্রমে absorption costing and variable costing দুইটা কলাম আমরা নিয়ে নিছি। তো এরপরে আমাদের কস্ট এলিমেন্ট যেগুলো আসতেছে লক্ষ্য করুন ভালো মতো, absorption costing and variable costing কি কি যেতেছে কস্ট পার ইউনিটের ভিতরে। প্রথমে যেতেছে ডিরেক্ট মেটেরিয়ালস, দুইটার ভিতরে গেল, ওকে ফাইন, দুইটার ভিতরে গেল। ডিরেক্ট লেবার, এটা দুইটার ভিতরে গেল। Variable manufacturing overhead, manufacturing and factoring একই কথা, ম্যানুফ্যাকচারিং অ্যান্ড ফ্যাক্টরি একই কথা, সো যেটা থাকুক না কেন সেটা আমরা দিয়ে দিব এখানে, দুইটার ভিতরেই গেল অ্যাবজর্পশন এবং ভেরিয়েবল কস্টিংয়ে। ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড যেটা আছে, এই ফিক্সড ম্যানুফ্যাকচারিং যে ওভারহেডটা আছে এখানে দেখেন ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং এটা দুইটার ভিতরে গেছে, কিন্তু ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড শুধুমাত্র অ্যাবজর্পশনে যাইব, শুধুমাত্র অ্যাবজর্পশনে যাইব, আমাদের ভেরিয়েবলে যাইব না। এটা হলো আমাদের রুলস আসলে, এটাই আমাদের মূলত পার্থক্য সৃষ্টি করে দেয় অ্যাবজর্পশন এবং ভেরিয়েবলের টাকা পয়সাগুলো। তো এই জিনিসটি আমাদের মনে রাখতে হইব। ম্যানুফ্যাকচারিং এর দুইটা পার্ট, ম্যানুফ্যাকচারিং কয়টা পার্ট? দুইটা পার্ট, একটা হলো আমাদের ভেরিয়েবল অ্যান্ড আরেকটা হলো আমাদের ফিক্সড। তো ভেরিয়েবলটা উভয়তে যাইব, কিন্তু ফিক্সড যেটা আছে এর শুধুমাত্র অ্যাবজর্পশনে যাইব, এতটুকু মনে রাখতে হইব আমাদের। তো এতটুকু মনে রাখার পরে আমাদের পরে যে স্টেপটা, অর্থাৎ পরে যে টাকা পয়সাগুলো থাকবো সেগুলো থাকতে পারে selling, administrative expense, commercial expense. তো এগুলো কিন্তু আমাদের দুইটার একটা ভিতরে যাবো না, কস্ট পার ইউনিট যখন আমি নির্ণয় করতে যাব সেগুলো আমাদের যাবে না। তো যাবে কটা জিনিস? মাত্র চারটা জিনিস। প্রথমে direct material, direct labour, variable manufacturing overhead, fixed manufacturing overhead. তবে ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড ভেরিয়েবলে যায় না, এতটুকু মনে রাখা পারলেই। এবার দুইটা টাকাগুলো যোগ করবো, টাকাগুলো যোগ করলে আমাদের হয়ে গেল কস্ট পার ইউনিট, যেটা আমাদের প্রথম ওয়ার্কিং। অ্যাট ফার্স্ট আমরা এই ওয়ার্কিংটা করে নিব, হ্যাঁ, কস্ট পার ইউনিট আমরা বের করে নিব। তো বের করার পরে আমরা চলে যাব আমাদের মূল অঙ্কে। তবে এখানে আমরা একটু অ্যাডিশনাল ইনফরমেশন দিয়ে রাখি যে absorption costing and variable costing কখন করা হয়। মূলত এক্সটার্নাল যে রিপোর্ট তৈরি করা হয় কোম্পানির, সেগুলোর ক্ষেত্রে আমাদের absorption costing রেডি করা হয়। আর ইন্টারনাল যে ডিসিশন মেকিং করার জন্য যে রিপোর্টটা প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের ভেরিয়েবল কস্টিংটা নির্ণয় করেই ডিসিশন মেকিংটা নেওয়া হয়। তো এই হলো দুইটা পারপাসে আমাদের দুই পদ্ধতি করা হয় মূলত। তো আমরা কস্ট পার ইউনিট এখান থেকে করতে পারলাম। এরপরে আমরা চলে যাবো আমাদের মূল যেই ছক আছে অ্যাবজর্পশন এবং ভেরিয়েবলের সেটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে দুইটা ছকই আছে পাশাপাশি। তো দুইটা ছকের ভিতরে আমরা একটা প্রথমে দেখবো হলো ভেরিয়েবল, দেন আমরা দেখবো অ্যাবজর্পশন। ওকে, তো ভেরিয়েবলের ভিতরে যদি দেখেন লক্ষ্য করেন যে কী কী আছে, তো ভেরিয়েবল কস্টিংয়ের ভিতরে আমাদের প্রথমে আছে সেলস রেভিনিউ, রাইট? তো সেলস রেভিনিউর ভিতরে আমরা দেখতে পাচ্ছি টাকাটা বসাবো, এরপরে less variable cost of goods sold. এখানে একটা লক্ষ্য ব্যাপার, এখানে ভেরিয়েবল শব্দটা ইউজ করা হয়েছে, variable cost of goods sold. Cost of goods সোল্ডের আগে ভেরিয়েবল শব্দটা ইউজ করবো। এরপরে যে বিগিনিং ইনভেন্টরি আছে অর্থাৎ পণ্য আছে, ওই পণ্যর যেটা থাকবো আমাদের, ওই পণ্যের সাথে আমি গুণ দিব হলো ওই যে cost per unit rate by করছিলাম যেটা না, সেটা আমি গুণ দিব। এই দুটা গুণ দিয়ে আমি টাকা পাই যাবো। আচ্ছা, প্রোডাকশন সেম, প্রোডাকশনের আমরা ইউনিট বসাবো এবং কস্ট পার ইউনিট ভেরিয়েবলেরটা বসাবো, বসে গুণ দিব। তারপর আমরা পাবো হলো variable cost of goods available for sales. এরপরে এন্ডিং ইনভেন্টরি সেম, গুণ দিয়ে আমরা টাকা বের করবো। গুণ দিয়ে টাকা বের করার পরে আমাদের যে টাকাগুলো আসছে সেগুলো যোগ বিয়োগ করার পরে যে টাকাটা আসবো সেই টাকার নাম হবে variable cost of goods sold at standard. Variable cost of goods sold at standard. আচ্ছা, এটা কেন স্ট্যান্ডার্ড এখানে লিখবো? এটা সরাসরি আমরা এখানে কস্ট অফ গুডস হিসেবে লিখবো না, কেননা আমাদের এটার সাথে আরেকটা কাজ হতে পারে, সেটার নাম হতে পারে unfavourable and favourable. Unfavourable and favourable. তো আনফেভারেবল আর ফেভারেবল কখন হয়? আমাদের প্রশ্ন যখন দেওয়া থাকবে তো তখনই আমরা ভেরিয়েবল কস্টিং এর ক্ষেত্রে আনফেভারেবল অথবা ফেভারেবল শব্দটা ইউজ করব। যে কোনো একটা দেওয়া থাকবো, দুটা দেওয়া থাকবো না। তো আনফেভারেবল থাকলে যোগ, আর ফেভারেবল যখন থাকবো তখন বিয়োগ করে দিব। তারপরে আমরা যে টাকাটা পাবো ওই টাকাটা এখানে নামাবো। দেন আমাদের উপরে যে সেলসের টাকা আসলো ওই সেলসের টাকা থেকে এই টাকাটা যদি আমি বিয়োগ করে দিই, কি করে দেই? আমাদের বিয়োগ করতে হইব। হ্যাঁ, এটা বিয়োগ করলে আমরা পাবো গ্রোস কন্ট্রিবিউশন মার্জিন। এটার নাম কিন্তু গ্রোস কন্ট্রিবিউশন মার্জিনই লেখা লাগবে, হ্যাঁ, অন্য কিছু লেখলে হবে না। মানে হবে না বলতে এটা প্রশ্নগত ভুল হয়ে যাবো গা, উত্তরগত ভুল। তো এরপরে আমরা চলে যেতেছি আমাদের পরে যে স্টেপগুলো আছে, তো সেই স্টেপের ভিতরে দেখা যাইতেছে যে গ্রোস কন্ট্রিবিউশন মার্জিন বের করার পরে লেখা আছে লেস ভেরিয়েবল কমার্শিয়াল এক্সপেন্স। তো ভেরিয়েবল কমার্শিয়াল এক্সপেন্স কেন লেখলো? তাহলে বোঝা গেল যে কমার্শিয়াল এক্সপেন্স দুই প্রকার, একটা হলো ভেরিয়েবল আর একটা হলো ফিক্সড। তো মার্কেটে আমাদের ভেরিয়েবলগুলো আগে বাদ দিতে হইব। তো variable marketing, selling, commercial, administrative, মানে যা যা আছে ভেরিয়েবল, বাকি খরচগুলো সবগুলো আমরা এখানে দিব, যোগ বিয়োগ করব, দেন পাবো নিট কন্ট্রিবিউশন মার্জিন। তাহলে ভেরিয়েবলগুলো আগে বাদ, দেন আমরা পাবো নিট কন্ট্রিবিউশন মার্জিন। এই নিট কন্ট্রিবিউশন মার্জিন থেকে আমরা বাদ দিব অল ফিক্সড এক্সপেন্স, মানে এই যে যেগুলো আমাদের ভেরিয়েবল আসলো ওগুলোর যে ফিক্সডগুলো আছে, তো ওইগুলো ফিক্সডগুলো বাদ দিব। পাশাপাশি ফিক্সড প্রোডাকশন অথবা ফিক্সড ফ্যাক্টরি অথবা ম্যানুফ্যাকচারিং ওভারহেড, মনে আছে ওই যে আমরা ওখানে রেট দেই নাই ভেরিয়েবলের ভিতরে, ওই টাকাটা এখানে চলে আসতেছে, ঠিক আছে? ওখানে যে রেটটা আমি অন্তর্ভুক্ত করি নাই ওই টাকাটাই আমাদের এখানে চলে আসতেছে। এবার দুটা যোগ করে যদি আমি বিয়োগ করি তাহলে আমি পেয়ে গেলাম নিট অপারেটিং ইনকাম, অর্থাৎ আমার কাজ প্রথমটা variable costing শেষ করে দিল। তো variable costing এর এই হলো আমাদের আদপাত্য যেটা ছিল আমাদের, অর্থাৎ আমরা অ্যাট ফার্স্ট ভালো মতো দেখবো, দেন আমরা অঙ্ক করা শুরু করব। তো এখন আমরা চলে যেতেছি আমাদের পরবর্তী যে স্টেপটা, অর্থাৎ absorption costing. Absorption costing এর ক্ষেত্রে আমাদের কি কি মনে রাখতে হইতেছে। তো absorption costing এর ক্ষেত্রে প্রথমত আমাদের সেম জিনিস, সব সেম হয়, মানে একটু একটু চেঞ্জ হয়, বাকি সব সেম হয়। প্রথমে যথাক্রমে সেলস থাকবো, আমরা একটা ফার্স্ট সেলস বসালাম, এরপরে less cost of goods sold, এই যে প্রথম পার্থক্য, ওখানে ছিল আমাদের variable cost of goods sold, আর এখানে হলো আমাদের শুধু কস্ট অফ গুডস সোল্ড। তো কস্ট অফ গুডস সোল্ডটা আমরা বের করব একইভাবে, বিগিনিং ইনভেন্টরি থাকবো, এর সাথে আমরা গুণ দিব হইলো আমাদের absorption costing এর যে রেট আইছিল ওই রেট দ্বারা গুণ দিব। ওকে, তো ওই রেট দ্বারা গুণ দেওয়ার পরে টাকা পাবো। প্রোডাকশন সেম, আমাদের ইউনিটের সাথে absorption costing এর রেট দ্বারা গুণ করবো, টাকা পাবো। দেন আমরা যে টাকাটা আসবো ওটার নাম লিখবো variable cost of goods sold available for sale. এই নামটা মানে নেসেসারি না, আপনার লিখলে মন চাইলে লিখেন, না লিখলে সমস্যা নাই। এরপর আমরা বাদ দিব এন্ডিং ইনভেন্টরি, এটা ক্ষেত্রে সেম, কি করবো আমরা, আমাদের যে ইউনিট থাকবো ইউনিটের সাথে কস্ট পার ইউনিট যেটা বেরিয়েছিল অ্যাবজর্পশনের সেটা গুণ দিব। গুণ দেওয়ার পরে আমরা পাবো হলো cost of goods sold at standard. তো cost of goods sold at standard বের করার পরে আমাদের পরবর্তী যে ধাপটা সেটা কি, সেটা হলো আমাদের একটা মিনিট, আমি একটু জুম আউট করে নিতেছি। Okay fine. So এখানে দেখা যাইতেছে আমাদের যে cost of goods sold at standard এটা বের হইলো, এটার সাথে আমাদের ওই যে আনফেভারেবল অ্যান্ড ফেভারেবল, এখানেও সেম কাজ, আনফেভারেবল যোগ ফেভারেবল বিয়োগ, এই টাকাটা আমাদের প্রশ্নে দেওয়া থাকবে। যোগ বিয়োগ করার পরে যে টাকাটা আসবে তার সাথে আবার আরেকটা কাজ আছে, আন্ডার অ্যাপ্লাইড অথবা ওভার অ্যাপ্লাইড। আন্ডার অ্যাপ্লাইড যোগ হয়, ওভার অ্যাপ্লাইড বিয়োগ হয়। তো এই আন্ডার অ্যাপ্লাইড আর ওভার অ্যাপ্লাইড জিনিসটাই আপনাদের এই অঙ্কে সবচেয়ে বেশি ঝামেলা করবো। তো আন্ডার অ্যাপ্লাইড আর ওভার অ্যাপ্লাইড টাকাটা আমরা অঙ্কের সাহায্যে বের করতে পারবো, এখানে বুঝালে আসলে মাথার মধ্যে কিছুই যাইবো না। তো অঙ্ক যখন প্র্যাকটিস করবো তখন আমরা বুঝে নেবো আন্ডার অ্যাপ্লাইড বা ওভার অ্যাপ্লাইড কীভাবে কাজ করে। তো এই জিনিসটা সবসময় মনে রাখবেন, আপনার যখন অঙ্ক করবেন আন্ডার অ্যাপ্লাইড বা ওভার অ্যাপ্লাইডটা প্রথমেই বের করার চেষ্টা করবেন, তাহলে আপনার অঙ্কটা সহজ লাগবে। হ্যাঁ, তো আন্ডার অ্যাপ্লাইড বা ওভার অ্যাপ্লাইড আমরা প্রথমে এটা বের করে নিব, দেন আন্ডার যোগ বিয়োগ করার পর যে টাকাটা আসবো সেটার নাম হবে গ্রস প্রফিট অথবা মার্জিন। এই টাকা থেকে আমাদের বাদ দিব কমার্শিয়াল এক্সপেন্স। এই ক্ষেত্রে ভেরিয়েবল আর ফিক্সড কোনো আলাদা করতে হয় না, দুইটা একসাথে বাদ দিলেই হয়ে যায়। একসাথে বাদ দিলে আমরা পাই যেতেছি নিট অপারেটিং ইনকাম টাকাটা। তো এই ছিল আমাদের অঙ্ক, অর্থাৎ দুইটারই অঙ্ক আমাদের যদি দেখি আমরা পাশাপাশি, তাহলে আমাদের কিন্তু আহামরি পার্থক্য নাই, জাস্ট আমরা কয়েকটা স্টেপ পার্থক্য। যেমন এখানে ভেরিয়েবল লেখা, এখানে ভেরিয়েবল লেখা নাই। এখানে আমাদের beginning inventory, beginning inventory, production, production, ending, ending, তারপরে variable cost of goods sold, এখানে শুধু cost of goods sold standard. এরপরে আমরা দেখা যাচ্ছে আনফেভারেবল ফেভারেবল, এখানে আনফেভারেবল ফেভারেবল যে কোনো একটা থাকবো। এখানে আমাদের কিন্তু আন্ডার অ্যাপ্লাইড ওভার অ্যাপ্লাইড নাই, কিন্তু এখানে আন্ডার অ্যাপ্লাইড ওভার অ্যাপ্লাইড আছে। এই হলো প্রথম পার্থক্য। দ্বিতীয় পার্থক্য হলো আমাদের এখানে ভেরিয়েবল কমার্শিয়ালটা বাদ যায়, এখানে আমাদের টোটাল একসাথে কমার্শিয়ালগুলো বাদ যায়। বাস এই পার্থক্যগুলো এবং রেটটা, এবং ফার্স্ট যে আমরা রেটটা বাই করছিলাম এই রেট দুইটা পার্থক্য, অর্থাৎ এই যে রেটগুলো গুণ করবো আমরা, প্রথমে হলো রেটগুলো পার্থক্য, যে রেটগুলো আমাদের আসলো, যে রেটগুলো অর্থাৎ এই যেখান থেকে আমরা পাইছিলাম absorption costing rate, এখান থেকে আমরা পাইছিলাম variable costing rate. এই রেটগুলো দ্বারা আমরা এই যে বিগিনিং ইনভেন্টরি গুণ দিব যার যার রেট দিয়া, তারপরে প্রোডাকশন যার যার রেট দিয়া গুণ দিব, এন্ডিং ইনভেন্টরি যার যার রেট দিয়ে গুণ দিব। এরপর একটা কথা আছে, এখানে আমাদের অনেক সময় দেখা গেছে যে এখানে আমাদের তিনটা জিনিস, beginning inventory, production, ending inventory, beginning inventory, production, ending inventory, এই তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস মিসিং থাকা পারে, ঠিক আছে? এই মিসিংটা আমাদের বের করতে হইতে পারে। তো মিসিং, তো এই ছিল আমাদের আজকের ক্লাস। তো আশা করি বুঝতে পারছেন। আর এটার অঙ্ক প্র্যাকটিস না করলে আসলে সম্পূর্ণরূপে বোঝাটা টাফ। তো আমরা বেসিক নিয়ে আলোচনা করলাম, যতটুকু আলোচনা করছি বাসায় এটা ভালো মতো প্র্যাকটিস করবেন, মানে নিজে অঙ্ক করার চেষ্টা করবেন। আর আমি সামনে যখন অঙ্কের ক্লাস দেবো ওইটা অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের জন্য আরও সহজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।